ফেব্রুয়ারিতেই ন্যাশনাল নির্বাচন হবে ওনার নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে পার্টিসিপেট করবে হি উইল বি লিডিং প্রবাসীদের দাবি দেওয়া নিয়ে তো প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ইউএন জেনারেল এসেম্বলিতে তো বলেছেন ওনার স্পিচের মধ্যে প্রাধান্য পাইছে আমাদের দিক থেকেও মানে বাংলাদেশ জাতীয় দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বাংলাদেশের প্রধান বিরোধী দল নেশনস অপোজিশন পার্টি হিসাবেও আমরাও তাদের দাবি দেওয়া

বিরোধী দল হিসাবে আসবেন উনি জানাবেন তখন দলও জানাবেন আপনাদেরকে ডেট যখন ফিক্স হবে তখন আপনারা জানতে পারবেন অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে পার্টিসিপেট করবে উল বি

মানে এদের মানে কার্যক্রম বাংলাদেশে সাসপেন্ড করা হয়েছে নিষিদ্ধ করা হচ্ছে এই এভিডেন্স গুলো আমার এই সিদ্ধান্তকে আমি প্রমাণ করে যে এই সিদ্ধান্ত সফল সিদ্ধান্ত এটা ত্রুটি মূলত ত্রুটি সরকারের কোঅর্ডিনেশনের ওয়ানকার এম্বাসির কোঅর্ডিনেশনের তো আমরা ওইটা অ্যাড্রেস করছি দে উইল বি অ্যাকশন ফরেন অ্যাডভাইজার হ্যাজ কনফার্ম দে উইল বি অ্যাকশন অন দি রিটার্ন অফ আর ডেলিগেশন পার্টিকুলারলি যারা ওখানে প্রোটোকলের দায়িত্ব ছিল